আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে পরিবারতন্ত্র মানে এটা শুধু আওয়ামী লীগের মধ্যে নয়, এটা বিএনপির মধ্যে আছে, জাতীয় পার্টির মধ্যে আছে। এখন সমস্যা হচ্ছে পরিবারতন্ত্র থাকলে সমস্যা নাই, কিন্তু পরিবার যদি হয়ে যায় রাজপরিবার তাহলেই সমস্যা। সবাইকে যদি প্রজা বাবা শুরু করে তাহলেও সমস্যা। এখন শেখ পরিবার আওয়ামীলীগ রাজনীতিতে আছে। এখন এই শেখ পরিবার যদি রাজপরিবার হয়ে যায়, তারা যদি মধ্যপ্রাচ্যের শেখ শেখ ভাব নিয়ে ফেলে, তাহলে এদেশের মানুষ তো প্রজা থাকতে পছন্দ করে না, করবে না। এখন Sheikh Hasina সরকার গঠনের পর এই যে গরিব মানুষের দল আওয়ামীলীগ, সেটা অনেকটা হয়ে গেল ধনী মানুষের দল। নেতৃত্ব চলে গেল কালো টাকার মালিকদের কাছে। যারা ত্যাগী, স্যাক্রিফাইসিং, মেধাবী, তাদেরকে কোণঠাসা করে রাখা হলো। শেখ মুজিব, মৌলানা ভাসানীর যারা এটার নেতা ছিলেন, তৃণমূল থেকে উঠে আসা মানুষ, তাদের দলে হয়ে গেল একদম মানে আমলাদের দল, কালো টাকার দল, ব্যবসায়ী দল। দেখা গেল 300 আসনের মধ্যে প্রায় 250 এমপি হচ্ছেন কোটিপতি। এখন শেখ পরিবারের প্রায় 32 জন এমপি ছিলেন। এখন এই যে একটা দুর্যোগ আওয়ামী লীগের, মানুষ বেরোতে পারছে না, নেতাকর্মীরা কত সমস্যায় আছে, চাকরি নাই, কলেজ বিশ্ববিদ্যালয়ে যাইতে পারতেছে না। এখন এই অবস্থায় দেখা যায় এই যে শেখ পরিবারের কোনো নেতা নাই, সবাই পালাই গেছে একমাত্র Sheikh Hasina ছাড়া। এখন বাটার ঘি খাওয়ার সময় তো সবাই খাইছেন, কিন্তু বিপদের সময় নাই কেন? কথায় আছে না যে বিপদে বন্ধুর পরিচয়, তাহলে আমরা কি পরিচয় পেলাম? এখন এইটা বলায় আবার আপনারা হয়তো অনেকে রাগ করতে পারেন, কিন্তু রাগেন না, এটা যুক্তির কথায় আসে। কারণ আওয়ামী লীগের Sheikh Hasina তাদেরকে পদ দিচ্ছেন, ঠিক আছে, এটা ঠিক আছে। কারণ যে যখন ক্ষমতায় আসে সবাই একটু আত্মীয় স্বজনের জন্য তার একটু মায়া হইতে পারে, ঠিক আছে, তাকে একটা দায়িত্ব দিতে পারে, এটা দোষের না। কিন্তু আপনাকে একটা দায়িত্ব দিল, আপনি যদি বেইমানি করেন তাহলে এটা দোষ আপনার, আপনি বিশ্বাস ভঙ্গ করলেন। এখন দেখা যায় যে এই দুর্যোগের মধ্যে কেউ নাই। ঠিক এরকম একই অবস্থা হয়েছিল বঙ্গবন্ধুর মৃত্যুর পর, কেউ সাহস করে দাঁড়ায় নাই। এখন একই অবস্থা হলো যে শেখ হাসিনার সাথে এখন কেউ নাই। এখন Sheikh Hasina কষ্ট মষ্ট করে আবার ক্ষমতায় আসলে তখন তারা কি আবার আসবেন বাটার ঘি খাওয়ার জন্য?
এখন Sheikh Hasina পরিবারের অনেকের নামে দুর্নীতি, লুটপাটের অভিযোগ আছে। তারা অনেকেই কোটি কোটি টাকা বানিয়েছেন বলে আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে দেখছি। তো এখন তারা যদি সৎ হন, তারা যদি লুটপাট না করেন, তাহলে এত ভয় কিসের? এখন পরিবারতন্ত্র কিন্তু বিএনপিতেও আছে, জাতীয় পার্টিতেও আছে, এবং এই সরকারগুলো এর আগে তাদেরও পতন হয়েছে, তারাও দুর্যোগে পড়েছে, কিন্তু কই তাদের দলের নেতাকর্মীরা তো পালায় নাই, তাদের যে পরিবারতন্ত্র তারাও পালায় নাই, তারাও দল ধরে রাখছে। কিন্তু আওয়ামী লীগের মতো একটা বিশাল দল, সেই দলের শেখ পরিবারে যারা ছিলেন, শেখ হাসিনা ছাড়া সবাই পালায় গেলেন। সবাই কি খন্দকার মোস্তাকের খাতায় নাম লেখাইতেছেন তারা? তো একই তো রূপ। তাহলে আমি বলবো যে এই শেখ পরিবারের লোকেরা আসলে শেখ হাসিনা মাথায় কাঁঠাল ভেঙে খাইছে। তারা রক্তের উত্তরাধিকার হতে পারেন, কিন্তু আদর্শের উত্তরাধিকার হতে পারেননি। রাজনীতিতে হচ্ছে আদর্শ বড়, রক্ত বড় নয়। এখন এই যে শেখ পরিবার, এটা এখন আপনারাই বিচার করেন, এরা কি সম্পদ না দায়? কারণ কেউ যদি তার পার্টির জন্য লায়াবিলিটি হয়ে যায়, তাহলে দলের জন্য নিশ্চয়ই সেটা ভালো নয়। বরং যে লোক শেখ পরিবারের আত্মীয় নয়, কিন্তু বিপদে লাঠি নিয়ে দাঁড়ায়, বিপদে বুক পেতে দেয়, পার্টির দুর্যোগে নিজে খেয়ে না খেয়ে রাস্তায় দাঁড়ায়, বন্দুক ভয় করে না, সেই লোক ভালো নাকি ওই পালিয়ে যাওয়া রক্তের উত্তরাধিকার ভালো? কে সম্পদ কে দায়? আওয়ামী লীগের উচিত এখন এগুলো বিচার বিশ্লেষণ করা, সিদ্ধান্ত নেওয়া যে আপনি রক্তের উত্তরাধিকার রাখবেন নাকি আদর্শের উত্তরাধিকার রাখবেন। রক্তের উত্তরাধিকার যদি বড় হয়ে যায় আদর্শের চেয়ে, তাহলে আওয়ামীলীগ নিশ্চিহ্ন হতে বাধ্য এবং আগামীতে মুসলিম লীগের মতো হতে পারে। সেই জন্য আদর্শের রাজনীতির কোনো বিকল্প নাই। যারা আদর্শচ্যুত হয়ে যাবেন, যারা পার্টির দুর্যোগে বেরিয়ে যাবেন, লুকিয়ে যাবেন, বেরুবেন না, মাখন খাওয়ার সময় আসবেন, তাদেরকে চিহ্নিত করাও দলের দায়িত্ব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।